তো আমরা সবাই অনেক কিছু আশা করে বসেছিলাম, তো তেমন কিছুই আসে না আপডেটের পর। আমাদের শুধু জোসে মরিনহো আর কয়েকটা ফটোকার্ড এবং নতুন একটি নমিটিং কন্ট্যাক্ট এসেছে। তো ভাই জোসে মরিনহো দেখার পর মুখ দিয়ে এমন গালি আসতেছিল, মানে রোজা রাখছি দেখি বাইচা গেছে। এটাও লং বল কাউন্টার ভাই, রিসেন্টলি একটা দিছে না আমাদের Rijkaard. তো যেহেতু দুইটা লং বল কাউন্টার ম্যানেজার পড়ে গেছে, অনেকে কনফিউশন আসেন যে কোনটা নেবেন। তো চিন্তার কোনো কারণে আজকের ভিডিওতে দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন যে কোন ম্যানেজারটা আপনাদের নেওয়া উচিত। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে এবং যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো হে গাইস, কি অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? তো চলেন আর বেশি দেরি না করে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। এটাই আমাদের সে কাঙ্ক্ষিত জোসে মরিনহো, যার প্রাইস রাখা হয়েছে 500 কয়েন প্রতিবারের মতোই। কিন্তু ভাই আমি অনেক ডিসঅ্যাপয়েন্টেড যে 500 কয়েনের সিঙ্গেল বুস্টার ম্যানেজার নিতে হচ্ছে, কারণ অলরেডি ডাবল বুস্টার ম্যানেজার বের হয়ে গেছে। সো এগুলো রাখছে কি জন্য? এবং এই ম্যানেজারটার লং বল কাউন্টার এবং আউট ওয়াইড পজিশনের স্কোর হচ্ছে 88, দুইটাই 88 আছে। তো আমরা যদি এটার স্পেশালিটির কথা বলি তাহলে 30 বছরের উপরের প্লেয়ারদের মানে রেটিং বাড়ার চান্স আছে। এবং এটা যদি আমরা বুস্টারের কথা বলি তাহলে ট্যাকেলিং 1+ আছে। সো একটা ট্যাকেলিং প্লাস আপনারা বুস্টার পেয়ে যাচ্ছেন এবং এই ট্রেনিং প্রোগ্রামগুলো তো আছে। এখন যদি আমরা রাইকার্ডের কথা বলি, Rijkaard তো আমি আগেও রিভিউ করে রাখছি। তো রাইকার্ডের হচ্ছে লং বল কাউন্টার এবং পজিশন গেম, এবং এটা হচ্ছে যারা ইয়ং প্লেয়ার আছে তাদের, এবং লো পাস বুস্টার আছে। তো আমরা যদি এখন রাইকার্ডের অথবা জোসে মরিনহোর মধ্যে কোনটা আপনারা বেছে নিতে পারেন ওইটার কথা বললে, সো জোসে মরিনহো আমার মনে হয় যে ডিফেন্সিভলি একটু বেটার পারফর্ম করবে, কারণ আমরা যদি রিয়েল লাইফের দিকে দেখি তাহলে ডিফেন্সিভলি জোসে মরিনহো ভালো একটা ম্যানেজার আপনারা বলতে পারেন। কিন্তু মূল কথা হচ্ছে জোসে মরিনহোর সাথে কিন্তু ইন গেমের সাথে এমন ই ফুটবলের তেমন কোনো মানে ইয়া নাই, যেমন মিল থাকবে না এমন কোনো কথা নেই। কিন্তু আমরা যদি ওর বুস্টার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু ট্যাকেলিং দেখতে পাবো আমরা। তার মানে ধারণা করা যায় যে ওই হয়তো মনে করো যে আপনার একটু ডিফেন্সিভলি ম্যানেজার হইতে পারে। এবং আমি নিচ্ছি না, কারণ আমি ভাই লং বল কাউন্টারে খেলতে পছন্দ করি না তেমন, কুইক কাউন্টারই বেস্ট আমার জন্য। তো মনে করো যে যার যেটা ভালো লাগে আর কি। তবে এটা ধারণা করা যায় যে জোসে মরিনহো একটু ডিফেন্সিভলি, মানে যারা একটু ডিফেন্সে দুর্বল আছেন তারা কিন্তু চাইলে জোসে মরিনহো নিতে পারেন। হ্যাঁ, এখন যদি আমরা রাইকার্ডের কথা বলি, সো রাইকার্ডের কিন্তু অলরেডি রিভিউ করা শেষ এবং তখন কিন্তু ভালো একটা ম্যানেজার ছিল Rijkaard, যখন আসছিল হাইপ ছিল, কিন্তু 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 একটু ইউজ করার পর আমি যেটা দেখলাম, আমার কাছে নাই তাও আমার একটা ভাইয়ের কাছে ছিল, তো আমি ইউজ করে দেখলাম, মানে তেমন মনে করেন যে ডিফেন্সিভলি একটু নড়বড়ে টাইপের, মানে তেমন ইয়া না, হামরি না, এটা কিন্তু তেমন মানে মোটামুটি বলতে পারেন। এবং যদি আমরা প্লেইং স্টাইলের কথা বলতে যাই, তো কুইক কাউন্টার কিন্তু মানে হুটহাট বল নিয়ে উঠে যাওয়া যেটা আমরা মনে করি, সো এরকম কিন্তু আবার লং বল কাউন্টার এরকম না, লং বল কাউন্টার একটু ডিফেন্সিভ টাইপের। তো আমার মনে হয় কি রাইকার্ডের থেকে জোসে মরিনহো বেটার হইতে পারে। এখন বাকিগুলো আপনার লাইভ পারফরমেন্স কীরকম করবে এটার উপর ডিপেন্ড করবে। সো লং বল কাউন্টারের জন্য ভালো ডিফেন্সিভ ম্যানেজার খুঁজে থাকলে আপনার চোখ দুটা বন্ধ করেই নিয়ে নিতে পারবেন জোসে মরিনহোকে। সো Rijkaard এবং জোসে মরিনহোর কথা বলতে গেলে আমি প্রেফার করব আপনার জোসে মরিনহোই নেন, কারণ ডিফেন্সিভলি ভালো হবে। সো আর কি লাগে ভাই, মনে করেন যে বুস্টার ট্যাকেলিংও আছে ভাই, মানে প্লেয়ারদের ট্যাকেলিং ইনক্রিজ হবে একটু। তো আর যারা 30+ এইজের প্লেয়ার আছে তাদের রেটিং বাড়ার চান্সও থাকবে। তো ভালো একটা মনে করেন যে ডিল হতে যাচ্ছে এটা আপনাদের জন্য। তো যাই হোক, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে আপনারা কি নেবেন। তো এটাই ছিল আজকের review video. So review video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং পরবর্তী কী নিয়ে ভিডিও চান তাইলে ওইটাও কমেন্ট করে জানাতে পারেন। এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব মাস্ট করে দেবেন। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।